সুপ্রিয় দর্শক, আমরা আবারও ফিরে আসলাম আপনাদের জীবনের গল্প অনুষ্ঠান নিয়ে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক এতিম অসহায় মেয়ে, তার মুখ থেকেই শুনতে চাই তার জীবনের গল্প। প্রথমে সবাইকে আমার আন্তরিক সালাম এবং আপুকেও সেই সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। অনেক ভালো আছি আপনার দোয়ায়। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপু তোমার নাম কি?
জি, আমার নামটা শারমিন।
তোমার নাম শারমিন। একটু জোরে করে বলো তো।
জি, শারমিন।
শারমিন, আমাদের ক্যামেরায় ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি একটু একটু দর্শক বিন্দুদেরকে বলো।
জি, আমার ফ্যামিলির ভিতরে আমার চলার মতন মানে কেউই নাই। ঠিকই আমার এক আমার বাবা নাইকা, মারা গেছে অনেক ছোট থাকতে। আমার ভাই আছে অনেক বড়, আমরা দুই ভাই বোন। আমার মারে দেখাশোনা করে না, মানে আমাকে দেখাশোনা করে না। সে যার যার হের মতো হে থাকে, মানে আমাদের কোনো দেখশন করে না।
হ্যাঁ, এখন তোমার ভাই দেখাশোনা করে না, অর্থাৎ তুমি আর তোমার মা এখন সংসারে আছো। এই তুমি আর তোমার মাকে চালায় কে?
জি। জি, বর্তমানে আমার কাছে থাকে, মানে আমি এখন কোনো রকম।
তুমি চালাও। আচ্ছা, তুমি কি কাজ করো?
জি, জুট বাসি।
জুট বাসো। তো জুট বাসো, তো এখন কি জুট বাসলে চলে না? মানে
জি না, পাঁচ হাজার টাকা করে, চার হাজার টাকা হয় মাসে, রুম ভাড়া দেওয়া হয় না, খাওয়া দাওয়া হয় না, এরকম।
হয় না। জুট বাসলে মানে প্রতিদিন তোমাকে কত, ডেলি না মাসিক?
মাসে চার হাজার করে দেয়, কতজনে পাঁচ হাজার এরকম।
মাসে কত দেয়?
যারা পুরান লোক তাদের পাঁচ হাজার করে দেয়, যারা নতুন লোক তাদের চার হাজার করে দেয়।
এতে সংসার চলা খুব কষ্ট হয়ে গেছে।
জি।
তো আমাদের ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি কোনো সাহায্য সহায়তা চাওয়ার জন্য না বিয়ের জন্য?
জি, সাহায্য সাহায্য যদি সে মানে আমার যদি গ্রহণ করে নেয়, সে যদি আমার পুরো দায়িত্ব যদি সে নিতে চায়, আমি মানে তার।
মানে তুমি রাজি? অর্থাৎ যদি কেউ মানে সাহায্য ছাড়া যদি তোমাকে বিয়ে করতে চায়, সে যদি তোমার দায়িত্ব, তোমার মা আর তোমার দায়িত্ব যদি নেয়, তাহলে তুমি তাকে বিয়ে করবে।
জি। জি।
তুমি এখনো বিয়ে করো নাই?
না।
বিয়ে কেন করো নাই? না হয় নাই?
জি, হয় নাই। অনেক খারাপ বাজে প্রস্তাব দেয়, অনেকেই করে মানুষ, এই জন্য করে।
অনেকেই বাজে প্রস্তাব দেয় বা যৌতুক চায়, যার কারণে বিয়ে শাদী করতে পারো না বা হয় নাই।
জি। জি। হয় না।
যাই হোক, সেটা আসলে আছে, এরকম হয়, মানে গরিবের তো কষ্ট অনেক, শেষ নাই। তো যাই হোক, এখন তুমি চাচ্ছ একটা ভালো মনের মানুষ।
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
জি, আমার বয়স বাইশ।
বাইশ বছর। তোমার বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ী।
আচ্ছা, ফরিদপুর রাজবাড়ি তোমার বাড়ি।
জি।
ঠিক আছে। এখন তুমি চাচ্ছ যে তুমি একটা ভালো মনের মানুষ পাইতে। তোমার বয়স হচ্ছে বাইশ বছর।
জি।
তো তো কোন মানে কোন বয়সের ছেলে তুমি চাচ্ছ? তোমার বয়স যেহেতু বাইশ বছর,
জি, সে যদি আমার পুরো দায়িত্ব যদি গ্রহণ করে নিতে চায়, সে বয়স মানে বয়স
বয়স বয়স কোনো ফ্যাক্ট না। যদি সে তোমার দায়িত্ব নেয়, যে কোনো বয়সের হলেই চলবে, শুধু মনটা ভালো থাকতে হবে।
হবে। জি। জি।
হ্যাঁ, অনেকে আছে, এই ভিডিওটা যদি আমরা পাবলিক করি, দেশ বিদেশ থেকে অনেকেই নক করবে। এমন হতে পারে যে একজন প্রবাসী হয়তো তোমাকে পছন্দ করছে, কিন্তু কর্মব্যস্ততার কারণে তার বয়সটা বেশি হয়ে গেছে, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে, কিন্তু সে বিয়ে করবে বা তোমাকেই সে পছন্দ করেছে। তো সেক্ষেত্রে তুমি কি রাজি আছো তোমাকে যদি বিয়ে করতে চায়?
জি হ্যাঁ, হ্যাঁ, সে সে যদি আমার পুরো দায়িত্ব নেয় তাহলে আমি রাজি আছি।
আচ্ছা, এখন দেশ বিদেশ থেকে তো এই ভিডিওটা অনেকেই দেখবে, অনেকেই নক করবে, তোমাকে পাবে কিভাবে?
জি, আমার তো ফোন না, আমার ফোন ছিল সেটা মানে ভেঙে গেছে। ওটা মানে না এখনো ফোন কেনার মানে আমার সামর্থ্য হয় নাই।
মানে সামর্থ্য হয় নাই। ঠিক আছে, আমরা সবকিছু শুনলাম, দর্শক বিন্দু শুনতে পারছেন মেয়েদের মেয়েটার কষ্টের কাহিনী। তো তার কোনো পার্সোনাল ফোন নাই, আমি আর স্কিপ বাড়াবো না। যদি কোনো ভাই দেশ বা বিদেশ থেকে যদি এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আমাদেরকে নক করবেন, আমাদের স্ক্রিনে আমাদের নম্বরই দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। আর সেই সাথে আপনাদের সবারই মঙ্গল কামনা করি, সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।